ঝাল লাভারদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি, সেটি হচ্ছে বোম্বাই মরিচের আচার। গরম খিচুড়ি বা ভাতের সাথে এই আচারটি খেতে অসাধারণ লাগে, আর তাই তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তাহলে চলুন আজকে শুরু করি মূল ভিডিও। আচার তৈরির জন্য আমি এখানে সর্বপ্রথম 4টি নাগামরিচ নিয়েছি। নাগামরিচগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর আপনি যদি ঝাল খেতে পছন্দ না করেন তবে অবশ্যই আস্ত মরিচ ব্যবহার করার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে ঝালের পরিমাণটা অনেক কম হবে এবং আপনার প্রয়োজন অনুসারে মরিচগুলো থেকে একটু একটু ছিঁড়ে খেতে পারবেন। আমি এখানে মরিচগুলো কুচি করে নিয়েছি। আমি এখানে 1 কাপ পরিমাণে রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছিলাম, এটা ব্যবহার করব। রসুনটা দিলে খেতে খুব ভালো লাগে। নিয়েছি 1 চামচ পরিমাণে সরিষা, এরপরে নিয়েছি পাঁচফোড়ন তেঁতুলের টক। তেঁতুলের টকটা দিয়ে আচারটা তৈরি করলে দারুণ লাগে খেতে। এবার যে পাত্রে আমি আচারটি তৈরি করব তাতে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল, 2 থেকে 3টি লাল মরিচ, আদা, রসুন, সরিষা বাটা, লবণ, হলুদ এবং সামান্য কিছু লাল মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে 5 থেকে 7 মিনিটের জন্য। এরপরে দিয়ে দিতে হবে সেই কোয়া রসুনগুলো এবং তেঁতুলের টক পানি। বেশ কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে এবার আমি নাগা মরিচগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ সময়ের জন্য নেড়ে চেড়ে নেব। আর জাল করার সময় কিন্তু অবশ্যই চুলোর পাশ থেকে কোনোভাবে সরে যাবেন না, অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু তলানিতে লেগে নষ্ট হবে। এই মরিচের আচারের স্বাদকে আরেকটু বাড়ানোর জন্য আপনারা চাইলে 1 পিস লেবুর রস দিয়ে দিতে পারেন, আর এতে 2 চামচ পরিমাণে চিনি অ্যাড করে দিতে পারেন। এতে করে খুবই দারুণ একটি স্বাদ চলে আসে। আর আপনারা কিভাবে নাগা মরিচ বা বোম্বাই মরিচের আচার তৈরি করেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই আচারটি সংরক্ষণ করতে চাইলে নর্মাল ফ্রিজে আপনারা দীর্ঘদিন যাবৎ সংরক্ষণ করতে পারবেন, বছর কি বছরে আচার নষ্ট হবে না। আর এমনিতেও এই আচারটি কিন্তু রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। তারপরেও একটু সতর্কতা অবলম্বন করা উচিত, সেক্ষেত্রে সপ্তাহে অন্তত একদিন হলেও আচারটি রোদে দেওয়ার চেষ্টা করবেন। আর যে কোনো আচার কিন্তু রোদে দিলে দারুণ একটি ঘ্রাণ চলে আসে আর আচারগুলোর স্বাদও বেড়ে যায়। আর এই আচারটি কিন্তু আপনারা যে কোনো ভাত অথবা খিচুড়ির সাথে নিমিষে শেষ করে দিতে পারবেন।